নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 3রা নভেম্বর থেকে 9ই নভেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে কয়েকটি রাশি লগ্নের মহা অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। যে 3 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে গ্রহগত গোচর অনুযায়ী আমরা যে ফলাফল পাচ্ছি, গ্রহগত গোচর অনুযায়ী যে আর্থিক যোগের সৃষ্টি হচ্ছে তাই নিয়ে আলোচনা হচ্ছে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। এই যে গ্রহের গোচর, এই গ্রহের গোচর অনুযায়ী আমি এই রাশিফল বলতে থাকব। মানে আর্থিক সুযোগ সুবিধা কয়েকটি রাশি এবং লগ্ন পাচ্ছে। এই যে গ্রহগত যে যোগ গোচর অনুযায়ী, এই গ্রহগত যোগ এবং গোচর অনুযায়ী ফলাফলের উপরে রাশি এবং লগ্নের যে ফলাফল আমি বলতে চলেছি মূলত আর্থিক, তা কিন্তু আপনার ন্যাটাল চার্টও এখানে একটা বড় ভূমিকা নেবে। আপনার ন্যাটাল চার্টে যে যে গ্রহগুলোর উপরে ভিত্তি করে আমি এই ফলাফল বলছি, অর্থাৎ আর্থিক যোগের কথা বলছি, সেই সেই গ্রহগুলো আপনার ন্যাটাল চার্টে ভালো থাকা চাই। যেমন ভাগ্যপতি ভালো থাকা চাই, রাহু শুভ অবস্থায় থাকা চাই, অর্থাৎ কিনা আপনার জন্মছকে রাহু কি অবস্থায় আছে, সে যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই ভালো ফল পাবেন। শুক্র আপনার ন্যাটাল চার্টে কি অবস্থায় আছে তার উপরেও ফলাফল নির্ভর করছে। আপনার ভাগ্যভাবের সঙ্গে কিন্তু একাদশ ভাবেরও একটা সংযোগের প্রয়োজন আছে। মানে আমি বলতে চাইছি ভাগ্যভাবকেও শুভ থাকতে হবে, একাদশপতিকেও শুভভাবে থাকতে হবে, অর্থাৎ কিনা আয়পতিকেও শুভ অবস্থায় থাকতে হবে। অনেকেই প্রতিকার হিসেবে অনেকে পাথর ব্যবহার করে, কিন্তু পাথর কিন্তু সবসময় শুভ ফল দেবে না। দেখতে হবে যে গ্রহের জন্য আপনি এই পাথরগুলো ধারণ করছেন সেই সেই গ্রহগুলো কোথায় অবস্থান করছে।
তাদের প্রতিকার ব্যবস্থা করলে শুভ ফল মিলবে কি না, এটা একটা আলোচনার কিন্তু বিষয়বস্তু, বিশেষ করে প্রতিকার ব্যবস্থার জন্য। অনেকেই পাথর ব্যবহার করে। সত্যিকারের যদি আপনারা অরিজিনাল পাথর যেই গ্রহের জন্য নিচ্ছেন সেই গ্রহের সংস্থান যদি আপনার ফলাফল দেওয়ার ক্ষেত্রে শুভ অবস্থায় থাকে, তাহলেই কিন্তু কেবলমাত্র ওই রত্ন আপনাকে ভালো ফল দেবে। আপনার ন্যাটাল চার্টে দুস্থানপতিদেরও একটা ভূমিকা আছে, নৈসর্গিক শুভগ্রহেরও একটা ভূমিকা আছে, নক্ষত্রেরও ভূমিকা আছে, ডিগ্রিরও কিন্তু ভূমিকা আছে। সামগ্রিকভাবে আপনার ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে দেখতে হবে আপনার অর্থপ্রাপ্তি যোগ আছে কি না, তাহলেই কিন্তু কেবলমাত্র এই আমার কথাগুলো মিলবে। যে যে রাশিগুলোর কথা আমি বলবো সেই সেই রাশির কিন্তু অসংখ্য জাতক জাতিকা রয়েছেন, প্রত্যেকের গ্রহগত সংস্থান কিন্তু একই নয়। সেই হেতু প্রত্যেক রাশির জাতক জাতিকাদের যে আমার ফলাফলের সঙ্গে মিলবে তা কিন্তু নয়। দেখতে হবে সেই সেই জাতক জাতিকার সঙ্গে মিলবে যাদের গ্রহগত সংস্থান ঠিকঠাক মতো আছে, অর্থপ্রাপ্তির যোগ আছে আপনার জন্মছকে, তাহলেই কিন্তু কেবলমাত্র আমার এই কথাগুলো মিলবে, নচেত কিন্তু নয়। অনেক সময় রত্নে কাজ হয় না, সেখানে কিন্তু কবচের একটা ভূমিকা থাকে। বিশুদ্ধ মতে এবং সঠিক শাস্ত্রীয় পদ্ধতিতে যদি কবচ করা হয় তাহলে কিন্তু অবশ্যই ফল পাবেন। আজকে আমি যে রাশি লগ্নগুলোর কথা আমি বলবো, সেই সেই রাশি লগ্নগুলোর জাতক জাতিকারা অতি অবশ্যই কিন্তু শুভ ফল পাবে যদি কিনা আপনাদের গ্রহগত সংস্থান ঠিক থাকে। এই ফলাফল পেতে গেলে যদি ন্যাটাল চার্টে কোনো রকম অশুভ অবস্থা বা মানে গ্রহগত অশুভ অবস্থা, আপনার জন্মছকে যদি কোনো সমস্যা থাকে, সেগুলোর প্রতিকার বিধান করে যদি নিতে পারেন তাহলে কিন্তু এই শুভ ফল অনেকটাই প্রাপ্ত হবে, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলা যেতে পারে। আপনারা যারা মনে করছেন যে এই রাশি এবং এই লগ্ন আমার, সুতরাং আমার প্রাপ্তি হবেই, তা কিন্তু ভুল করছেন।
আপনারা ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করতে পারেন আমার কাছে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার অনলাইনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনাদের ন্যাটাল চার্টের প্রতিকার বিধান করতে পারেন, নচেত অন্য কোনো জ্যোতিষীকে দিয়ে আপনারা দেখিয়ে নিতে পারেন। তবে উপযুক্ত প্রতিকার বিধান করতে হবে, তাহলেই কেবলমাত্র ফল পাওয়া যাবে। আর যারা আমার সঙ্গে চেম্বারে যোগাযোগ করতে চান তারা অনলাইনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নচেত ফোনও করতে পারেন। এখন মূল আলোচনায় ঢুকছি। আমি এই যে রাশি লগ্নগুলোর কথা বলবো, এই মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু তাদের শুভ ফল মিলবে। ঈশ্বর বিশ্বাস কিন্তু থাকা চাই। ঈশ্বরের প্রতি যদি আপনাদের শ্রদ্ধা ভক্তি থাকে, নিজের কনফিডেন্স লেভেলটা যদি হাই থাকে, সবসময় যদি নেগেটিভ চিন্তা না করেন, পজিটিভ চিন্তা করেন, তাহলে কিন্তু ফল অতি অবশ্যই মিলবে। নতুন কাজকর্ম মিলতে পারে এই রাশি লগ্নগুলোর, কর্মপ্রাপ্তি হতে পারে, দাম্পত্য সুখ কিন্তু থাকবে, এইগুলো বলা যেতে পারে। বিবাহ যোগাযোগ, বিবাহের যোগাযোগ সৃষ্টি হতে পারে। ফাটকা বা lottery প্রাপ্তি বা শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি, এগুলো কিন্তু আপনারা পেতে পারেন। একাধিক জায়গা থেকে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির যোগ, রোগ মুক্তি ঘটবে। শুভ সময়, মোট কথা শুভ সময়। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা এই সময় করতে পারেন। কোনো ব্যক্তির সহযোগিতা আপনারা পেতে পারেন, বন্ধুদের থেকেও সহযোগিতা আপনারা পেতে পারেন। প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এই কর্কট রাশি এবং কর্কট লগ্নের কিন্তু এখন বেশ ভালো অবস্থা। মঙ্গল পঞ্চমে রয়েছে। যদি বুধ ওখানে না থাকতো তাহলে কিন্তু আপনারা ফাটাফাটি রেজাল্ট পেতেন। এই বুধ বক্রি হয়ে ওখানে অবস্থান করছে বৃশ্চিকে, যার জন্য এই মঙ্গল ঠিকঠাক মতো কাজ করছে না। না হলে কিন্তু আপনারা ফাটাফাটি রেজাল্ট পেতেন। আপনাদের রাশিতেই অবস্থান করছে কিন্তু বৃহস্পতি, খুব শক্তিশালী হয়ে যোগাযোগ করছে। একাদশ স্থানের অধিপতি শুক্র চতুর্থে অবস্থান করছে, ফলে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। পরবর্তী রাশি হচ্ছে সিংহ। এই সিংহ রাশির জাতক জাতিকারাও শুভ ফল পাবেন। আমি যা যা বললাম, যথেষ্ট আর্থিক সাফল্য কিন্তু আপনারা পেতে চলেছেন এবং আর্থিক প্রাপ্তি কিন্তু আপনাদের হবে।
এ কি কি পেতে পারেন তা আমি বলে দিয়েছি। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে মকর। এই মকর রাশিও কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছে। এই 3 তারিখ থেকে 9 তারিখের মধ্যে আপনারা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। আপনারা চেষ্টা করুন, আপনাদের প্রচেষ্টাই আপনাদের অনেক দূর নিয়ে যাবে। আপনাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকে সাফল্য, আর্থিক প্রাপ্তি, ফাটকা প্রাপ্তি এগুলো কিন্তু হতে পারে। পরবর্তী রাশি হচ্ছে কুম্ভ। কুম্ভ কিন্তু বেশ ভালো ফল পাবে। কুম্ভের কিন্তু ভালো ফল যে পাবে, এর আগেও আমি বহুবার বলেছি, কুম্ভ কিন্তু রাহুর থেকেও ভালো ফল পাবে। কুম্ভের কিন্তু নিশ্চিত আর্থিক সাফল্য, lottery প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনারা সুফল পাবেন। আপনাদের ব্যবসা বাণিজ্যেও কিন্তু বেশ ভালো উন্নতি হবে। পরবর্তী রাশি হচ্ছে কন্যা। এই কন্যাও কিন্তু বেশ ভালো ফল পাবে। কন্যা রাশি দ্বিতীয় কিন্তু শুক্রের গোচর হয়েছে। কন্যার কিন্তু এখন আর্থিক সাফল্য পাওয়ার সময়, কন্যার কিন্তু এখন শুভ সময়। যদি আপনাদের সাফল্য না মেলে তাহলে জানতে হবে আপনাদের ন্যাটাল চার্ট ডিস্টার্বে আছে, গ্রহগত সংস্থান ঠিক নেই, নাক্ষত্রিক অবস্থা ভালো নেই, গ্রহদের ডিগ্রিগত অবস্থাও কিন্তু বেশ শুভ জায়গায় নেই, যার জন্য আপনারা শুভ ফল পাচ্ছেন না। অতি অবশ্যই প্রতিকার বিধান করুন। আজকের শেষ রাশি হচ্ছে তুলা। এই তুলা কিন্তু, তুলাতেই শুক্র অবস্থান করছে। তুলা কিন্তু বেশ ভাগ্যবান এই সময়। তুলার কিন্তু বেশ সাফল্য মেলার কথা, আর্থিক সাফল্য কিন্তু আপনাদের মিলবে, আর্থিক প্রাপ্তি কিন্তু আপনাদের হবে, রোগ ভোগের থেকে কিন্তু মুক্তি পাবেন। আপনারা কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছেন। আজকে যে সমস্ত রাশি লগ্নগুলোর কথা আমি বললাম, এই রাশি লগ্নগুলো কিন্তু যা যা বললাম তাই তাই হবে, এর এদিক ওদিক হবে না। যদি কিনা আপনার ন্যাটাল চার্টে এই সমস্ত গ্রহগুলো যেগুলোর কথা আমি বললাম সেগুলো শুভ অবস্থায় আছে, আপনার ন্যাটাল চার্টে যদি আর্থিক প্রাপ্তির যোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সাফল্য পাবেন। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। নমস্কার।